এত ছোট ফুটো।
আমি জানি তোমারটা এরকম।
ও বৌদি, ক্যামেরার সামনে তুমি দিদির এই গোপন কথাটি না বললেই পারতে। তো বন্ধুরা কেমন আছেন? জানি আমি সকলে বেশ ভালোই আছেন। আর প্রতিবারের মতো আজও আপনাকে পেট ধরে হাসাবার জন্য আমি চলে এলাম কিছু মজাদার ভিডিও ক্লিপ নিয়ে। তবে এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে মন আপনার খারাপ থাকলেও আজ আপনাকে হাসতেই হবে।
এটা কি বলতো? এটা কাকে বলতে হয়? হ্যাঁ, বান্ধবীর I love you বলতে হয়। তোর এই কথা কে শিখাইছে?
ভিডিওর নাম অস্থির বাঙালি, তবে ভিডিও শুরু করব অস্থির এই দাদাকে দিয়ে, আর যে আপনাকে শেখাবে ভিড় বাসে কিভাবে সিট দখল করতে হয়। অস্থির দাদাকে তো দেখলেন, এবার দেখুন অস্থির এই দাদুকে। তবে দাদুর কাণ্ড দেখে যদি আপনার একটু হাসি পায় তো ভিডিওতে লাইক দিতে হবে কিন্তু।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
এবার এই কাকিমার কাণ্ডটি একবার দেখুন। মেয়ে দুইবার মাধ্যমিকে ফেল করার পর তৃতীয়বার থার্ড ডিভিশনে পাস করেছে। তো কাকিমা ঢোল বাজনা নিয়ে সকলকে বলতে বেরিয়েছে,
আমার মেয়ে তিনবার মাধ্যমিকে ফেল করে এইবারে থার্ড লিস্টে পাস করেছে। সবাইকে শোনাবো, যারা যারা আমার মেয়েকে বলেছে না, সব মেয়ে ছেলেকে শোনাবো। বলেছে না আমার মেয়ে ফেল করবে, ফেল করবে, শোনো শোনো।
আপনারা কম বেশি এই ভিডিও তো সকলেই দেখেছেন।
কুচি কুচি করে আমাদের গুতে দিলে ছুটিয়ে মা গো, ভাড়াতে গুন্ডা এনেছে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো।
আর এই ভিডিওকে নকল করে এইখানেই কাকু সরকারকে কি বলছে সেটা একবার শুনুন।
এই রাস্তা নাকি বলে মেন রোড, মেন রোড তো মনে হচ্ছে নাই আমার মা গো, কোথাকার রাস্তা জানি নাই আমার মা গো। এই রাস্তায় যে যাবে সেই শালায় পড়ে মরে যাবে আমার মা গো। আবার বলতে গেলে আবার ঘুরিয়ে মারতে আসবে আমাদের মা গো।
মানে কি বলবো, যাই হোক।
অস্থির কাকুকে তো দেখলেন, এবার এই কিউট বাচ্চাটির কাণ্ডটি একবার দেখুন, আর যেটা দেখে আপনি আজকে না হেসে থাকতেই পারবেন না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এবার আপনি একটু এই বাঁদরগুলোর কাণ্ড কারনামাগুলো একবার দেখুন, আর এটা দেখে আপনি বুঝে যাবেন এই পশুগুলোর নাম আসলে বাঁদর কেন দেয়া হয়েছিল।
रुको जरा, सबर करो।
দেখতে পাচ্ছ
আর যখন অস্থির বাঁদরের কথা হচ্ছে তো এই ভিডিও ক্লিপটি কিভাবে পিছিয়ে থাকতে পারে?
Tecnologia. Tecnologia.
প্রতিটা ছেলের স্বপ্ন থাকে কিছু হোক চাই না হোক জীবনে যেন এমন একটা কেয়ারিং বউ সে পেয়ে যায়। তবে আপনারা কে কে এমন কেয়ারিং বউ পেতে চান কমেন্টে বলুন তো। এটা তো ছিল কেয়ারিং বউ, তবে কে কে এমন কেয়ারিং গার্লফ্রেন্ড পেতে চান সেটাও কমেন্টে জানাবেন কিন্তু।
হ্যালো, কি অমিত?
হ্যাঁ বলো।
খাওয়া দাওয়া হয়েছে?
কেন এসে বাসন মাজবে নাকি?
তাহলে তুই।
আর এখানে এই কাকু মদের একটা বোতল নিয়ে তার ছেলেকে কি শিক্ষা দিচ্ছে সেটা একবার দেখুন। তবে কাকুর সাথে কে কে একমত কমেন্টে জানাবেন কিন্তু।
এটা দেখ, দেখে কিছু শিখলি এর মানে হচ্ছে কি এই ছেলে নিজে ডুববে না, সবাইকে ডুবিয়ে মারবে।
না? এবার সব থেকে হাস্যকর ক্লিপটি দেখাবার আগে আজও প্রতিবারের মতো করলাম আপনার কাছে একটি সহজ প্রশ্ন, পারলে আপনারা এই প্রশ্নের উত্তরটি কমেন্টে জানিয়ে দেবেন কিন্তু।
তোমার নামটা কি?
আমার নাম হলো উমা রানী।
কি মারানি?
তাহলে তুই।
আর এখানে এই ভাই হেলমেট না পরার জন্য পুলিশ তাকে কিভাবে আটক করলো সেটা একবার দেখুন।
মানে কি বলবো, যাই হোক।
আর এখানে এই দোকানওয়ালা দেখাবে মরা মাছকে জ্যান্ত মাছ বলে কিভাবে বাজারে বিক্রি করা হয়। তবে এই ট্রিক আপনিও শিখে রাখলে কাজে আসবে কিন্তু।
जिंदा कैसे बताया जाता है?
देखिए भैया, ये मरा हुआ मछली है।
हाँ।
इसको देखिए ऐसे जिंदा किया जाता है।
उंगली उंगली
सस्ता लीजिएगा तो भैया यही मिलेगा।
আর প্রিয়তমা, তুমি চিন্তা করো না, একদিন আমিও তোমাকে ঠিক এইভাবে প্রপোজ করব করলা ভাজি দিয়ে।
Tecnologia. Tecnologia.
আর মেয়েদেরকে বলছি, আপনারা এই ভাইদের থেকে শিখে নিতে পারেন কিভাবে অতি সহজে রুটি তৈরি করবেন।
Tecnologya.
আর এখানে এই ভাই হাই জাম্প প্রতিযোগিতায় নাম দিয়েছে, আর এমন ভাব দেখাচ্ছে যেন আজকে সে প্রথম পুরস্কারটা নিয়েই ছাড়বে, কিন্তু ভাইয়ের কাণ্ডটি একবার দেখুন।
Tecnologya. Tecnologya.
আর ভাই, আপনি জীবনে তো অনেক ধরনের খেলা দেখেছেন, আর এই খেলাটি হয়তো ছোটবেলায় আপনি খেলেওছেন, তবে এখানে ব্যাপারটা একটু উল্টো। আর এখানে এই ভাই তার ওয়াইফের সামনে শালিদেরকে একটু খাইয়ে দিতে চেয়েছিল, কিন্তু ভাই পরে যেটা হলো শুধুমাত্র বিবাহিত ছেলেরাই বুঝতে পারবেন।
अच्छा।
এবার সব থেকে মজার ক্লিপটি দেখিয়ে শেষ করবো ভিডিও, তবে তার আগে পরের পার্ট দেখতে চাইলে কমেন্টে জানাবেন। বাকি ভিডিওতে কিছু ভালো লাগলে লাইক করতে পারেন, আর নতুন দর্শক চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আগে ভাবতাম বিয়ের পর বোধহয় পা ঘষাঘষি করলেই বাচ্চা হয়। ওমা, এখন দেখি পুরোটাই ইতিহাস। ব্লুটুথ কানেক্ট করতে হয়।